শেখ হাসিনার পদত্যাগ, দেশ ছেড়ে তিনি আশ্রয় নিয়েছেন ভারতে। দিল্লির এক গোপন ঠিকানায় কঠোর নিরাপত্তার মধ্যে রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার দেশত্যাগের পর বাংলাদেশ জুড়ে ছাত্র জনতা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিজয় উল্লাস করছে, চলছে মিষ্টি বিতরণ। মিরপুর বাজার, বাহুবল বাজার এবং পুটিজুরি বাজারে ঢাকা সিলেট মহাসড়কে আনন্দ মিছিলে পা মেলান হাজার হাজার মানুষ। আনন্দ মিছিলে থাকা মানুষের দাবি, দীর্ঘদিন পরাধীনতার জঞ্জিরে আবদ্ধ ছিল পুরো বাঙালি জাতি, বাংলাদেশ স্বাধীন হয়েছে। মিছিল থেকে শেখ হাসিনার পালানো নিয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা গিয়েছে মানুষকে। উল্লেখ্য, সোমবার সন্ধ্যার পর দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। সোমবার প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনার পদত্যাগের আগে ও পরে সারা দেশে পুলিশের গুলি, গণপিটুনি এবং অগ্নিসংযোগে অন্তত 135 জন নিহত হয়েছেন বলে জানা গিয়েছে। বাংলাদেশ থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.